আসসালামু আলাইকুম, আমি doctor S M Nazmul Hasan. আজকে আমি কথা বলবো cancer রোগীদের লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাস নিয়ে। রোগীরা আমাকে প্রায়ই বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকে যে স্যার আমার কোনো কি খাবারের নিষেধ আছে? আমি তখন তাদেরকে একটা উত্তর দিই যে না, আমার তরফ থেকে আপনার খাবারে কোনো বাধা নিষেধ নাই। তবে আপনার যদি কোনো দীর্ঘমেয়াদী কোনো রোগ থেকে থাকে, যেমন ডায়াবেটিস, আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে সেজন্য আপনার যে ধরনের খাবার নিষেধ রয়েছে সেগুলো আপনাকে নিষেধ রাখতে হবে। আপনার কোনো হার্টের ডিজিজ থাকতে পারে, আপনার কিডনি ডিজিজ থাকতে পারে, যে সমস্ত ডিজিজে আপনার নির্দিষ্ট ডায়েট প্ল্যান আপনাকে ফলো করতে হয়। cancer পেশেন্টদের জন্য স্পেশালি কোনো বাধা নিষেধ নাই, তবে আমরা খাবারে অবশ্যই আমিষ জাতীয় খাবার, প্রোটিন জাতীয় খাবার বেশি খেতে বলি, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, এই জাতীয় খাবার আমরা cancer রোগীদেরকে বেশি বেশি খেতে বলি। কারণ cancer ইটসেলফ আমাদের ক্ষুধা মন্দা করে এবং শরীরকে ভেঙে দেয়। শরীর গঠনের জন্য আমাদের বেশি বেশি আমিষ জাতীয় খাবারের প্রয়োজন রয়েছে। এছাড়া শাকসবজি, ভিটামিন জাতীয় খাবার, যেখানে ভিটামিন এ, সি, ই এবং বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, সেগুলো আমরা খেতে বলি। এবং অবশ্যই অবশ্যই ধূমপান বর্জন করতে হবে। অনেকে প্রশ্ন করে, স্যার আমার তো cancer হয়েই গেছে, এখন আর ধূমপান বর্জন করে লাভটা কি? অবশ্যই লাভ আছে। যেমন একটা আমি উদাহরণ দিতে পারি, যেমন গলার cancer, ধূমপানের কারণে কিন্তু গলার cancer হয়। তা আমরা যখন চিকিৎসা শুরু করি, কেমোথেরাপি বা রেডিওথেরাপি শুরু করি, ওই সময় যদি রোগী ধূমপান করে তখন কিন্তু ওই চিকিৎসা আমার কাজে লাগে না, এবং সেই ধূমপানের কারণে যে cancer সেলগুলো তৈরি হয়েছিল সেগুলো আরও বেশি বাড়তে থাকে। এই জন্য ধূমপান অবশ্যই বর্জন করতে হবে। সারাদিনে অবশ্যই আধা ঘন্টা করে আপনি হাঁটার অভ্যাস করতে হবে। মুক্ত বাতাস বাতাসে হাঁটলে আপনার শরীরটাও ভালো থাকবে এবং আপনি স্পৃহা পাবেন কাজে। সো খাদ্যাভ্যাস আপনাকে নিয়ম মতো করতে হবে, তবে কোনো স্পেসিফিক খাবারের কোনো বাধা নাই। একটা কথাই বলবো, আপনি বাইরের অপরিচ্ছন্ন বা নোংরা খাবার খাওয়া যাবে না, বাসায় তৈরি খাবার খাওয়াটাই উত্তম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো অসুবিধা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ।